আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Hasina's LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটি কবিতা পাঠ করে শোনাবো। কবিতার নাম একবার নিজের কাছে যাই। কবিতাটি লিখেছেন মহাদেব সাহা। একবার নিজের কাছে যাই, আমার নিজের কাছে যাই, বাইরে থেকে ভেতরে আসি, ভেতরে যদি নিজেকে খুঁজে পাই। কতদিন নিজের সাথে হয় না দেখা, বাক্য বিনিময়। নিজেকে নিজে ভুলেই গেছি, নিজেকে বড় অচেনা মনে হয়। নিজের মুখ পড়ে না মনে, নিজের সাথে হয় না দেখাশোনা। নিজেই আজ নিজের থেকে দূরে, বৃথায় স্বপ্ন জ্বালব না। আজ নিজের কাছে একটু বসি, করি নিজের সাথে খেলা। একটি দিন নিজের কাছে থাকি, এই কাটাই সারা বেলা। আজ নিজের চোখে তাকিয়ে দেখি কত জমেছে জল, তাকিয়ে দেখি নিজের বুকেই ফুটেছে এই ব্যথার শতদল। নিজেকে নিয়ে মগ্ন থাকি, নিজেকে আজ নগ্ন করে দেখি। নিজের কাছে রাত্রি জেগে ভালোবাসার একটি চিঠি লিখি। একবার নিজের কাছে যাই, আমার নিজের কাছে যাই, নিজের কাছে একটু বসি, একটু এই মনের খবর চাই। একবার নিজের কাছে যাই, আমার নিজের কাছে যাই, বাইরে থেকে ভেতরে আসি, ভেতরে যদি নিজেকে খুঁজে পাই। কতদিন নিজের সাথে হয় না দেখা, বাক্য বিনিময়। নিজেকে যেন ভুলেই গেছি, নিজেকে বড় অচেনা মনে হয়। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো, কমেন্ট কিন্তু অবশ্যই করো। আমি আশা করব তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।